Hello everyone, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকের ব্লগের ইন্ট্রোটাই হচ্ছে অন্যরকম। আজ হচ্ছে পাঁচ বছর কমপ্লিট হলো আমাদের আজ অ্যানিভার্সারি, সেটা তোমরা আগের ব্লগে তো জানতেই পেরেছো। আর এই বছরের সেরা গিফট, এই বছরের না সারা জীবনের জন্য সেরা গিফট আমাদের। তবে এই পাঁচ বছরের মানে পুরো ফ্যামিলি আমাদের কমপ্লিট। আর আজকের ভিডিওটা এতটাই স্পেশাল, সেটা তোমরা ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝতে পারছো। একদম তিনজনা ফুল ফ্যামিলি সমেত ভিডিওটা আজকে শুরু করলাম, তাই তো বাবা? হ্যাঁ, ওরে বাবা, অনেকক্ষণ থেকে ওইভাবে ওর বাবার কোলে বসে আছে, বাইরে একটু রোদ পোহাচ্ছে। আর আমি উঠে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে বাইরে একটু টুকটাক কাজকর্ম ছিল সেগুলো গোছগাছ করে নিলাম। আর থাকা যাচ্ছে না, আর থাকা যাচ্ছে না। দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না বসা শিখে গেছে, এত পাকা হয়ে গেছে। দু মাস কমপ্লিট হলো গতকাল, আর আজকে হচ্ছে তিন মাসে পড়েছে, তাতে এই অবস্থা। আর দুই মাস গেলে তো ওকে ধরেই রাখা যাবে না, যা অবস্থা। আর সবাই বলছে ও নাকি খুব তাড়াতাড়ি কথা শিখে যাবে, হাঁটা শিখে যাবে, মানে এই বয়সে এত পাকা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো চলো ভিডিওর শুরুটা এভাবেই হলো। সারাটা দিন হ্যাঁ আজকে একটু অন্যরকম ভাবেই কাটানোর ইচ্ছা, মানে আজকে যেহেতু ওর ছুটি রয়েছে তো আজকের দিনটা একটু ভালোভাবেই কাটাবো ইচ্ছা আছে। মেয়ের একটু ফটোশুট করবো, দেখা যাক হয় কিনা, কারণ একটু বাজারেও যাওয়ার আছে। আমি যাবো না, তোমার দাদা ভাই যাবে। ও ঘুম থেকে উঠে এখনো ফ্রেশ হয়নি, মেয়েকে নিয়ে বসে আছে। আমি বাইরে কাজকর্ম সেরে আসলাম, এখন আমি ওকে ধরবো, তারপরে ও যাবে ফ্রেশ হতে। আর ওইদিকে মা রান্না বান্না করছে, সকালে রান্না রান্না খাওয়া হয়ে যাবে, তারপরে ও যাবে বাজারে। আর বিকেলবেলা একটু স্পেশাল খাওয়া দাওয়া রয়েছে, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো।
বাবা মাছ কাইটে দিল, মাছ ধুয়ে দিল, মাছ ফেলাই দিল। আমার আসলে আইসে উড়ে দিছে রে, দেখ দেখ মাসি করে।
ওরে বাবা, ওরে বাবা,
আরে আরে
ওরে খুব চেনে, হেঁচকে উঠে গেছে।
মাসিরে খুব
হ্যাঁ, পিঠারে খুব চেনে।
তেল রসনি হনে মাসিরা তো দেহ কেমন করে
হুম,
দেখছা
Tata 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 tata,
দাদা। আমার হাঁটি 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 হাঁটি
বাবা বাবা।
না আসো না আসি না আসো না।
আর এদিকে দেখো এটার অবস্থা, এদিকে এটার অবস্থা দেখো, আমাদের ডলডানি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে মিমির সঙ্গে।
এই যে ওই দেখ, ওরে বাবা রে,
এই যে বাবা, পিঠার দিকেই চোখ ওর।
হাসে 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 হাসে।
হ্যাঁ,
চলো চলো দাদা, চলো বাড়ি চলো।
চুলটা সিল্ক আর চুলটা একটু কুকড়ানো কুকড়ানো।
থাক, কথা কইস না। সকাল সকাল গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর এখানে রান্না হয়েছে পটল চিংড়ি, পরে আবার রান্না হবে অন্য কিছু। এটা হচ্ছে সকালের খাবার। আমি এখন গরম গরম অল্প করে একটু ভাত খেয়ে নেব, নাহলে একটু পরেই আবার ডল সোনা কান্না করে উঠবে, তখন আবার ওকে গিয়ে আমার ধরতে হবে। একটা গাছ থেকে এই কয়েকটা লঙ্কা তুলতে পারলাম, আর এই যে আরও একটা গাছ, এই গাছেও বেশ কয়েকটা লঙ্কা রয়েছে দেখছি বড় বড়, তো এই গাছ থেকেও তুলে নিই।
বাবা কই, বাবা কই, কই বাবা কই, ওই বাবা ঘরে ঘরে বাবা বাবা
আর মেয়ে ওইদিকে দাদুর সঙ্গে গল্প করতে ব্যস্ত, প্রচন্ড কথা বলতে শিখেছে।
কই, হুম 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 বাবা বাবা, ওরে বাবা ওরে বাবা, কি কথা শুরু হয়ে গেল? হুম, কি কথা শুরু হয়ে গেল?
কত লঙ্কা একটা গাছে।
ওরে বাবা ওরে বাবা, বল দিদি, বল দিদি গো, এই যে এই যে বল দিদি, বল
চলো লঙ্কা তোলা কমপ্লিট, এখন যে কয়েকটা রয়েছে এগুলো আরেকটু বড় হবে। দেখো কত লঙ্কা, গাছের লঙ্কা দিয়ে এখন রান্না হবে চিকেন।
বাবা কই, মা কই, মা মা কই, মা,
এই যে সমস্ত কিছু রেডি হচ্ছে, এখানে যে চিকেন, আর এই যে মা সব মশলা রেডি করছে, আর এই হচ্ছে লঙ্কা।
বাবা, কই রে?
হাই ফ্রেন্ডস, সেই সকালবেলা ব্লগটা শুরু করেছি, তারপর থেকে আর ক্যামেরা অন করার সুযোগই হচ্ছে না। এখন বেলা বেজে গেছে দুটোরও বেশি। স্নান সেরে সুন্দর একটা নাইটি পরে নিয়েছি। আজকে যেহেতু একটা স্পেশাল ডে, তো সেই ডেটা একটু স্পেশালভাবেই কাটানোর ইচ্ছে, কিন্তু সেটা কি করে সম্ভব বলো? আমাদের দৈনন্দিন লাইফস্টাইলে তো প্রচুর কাজকর্ম থাকে, প্রচুর ঝামেলা থাকে, তো সেগুলো সামলাতে গিয়ে আর স্পেশাল ব্যাপারটা থাকছে না। তা সত্ত্বেও আজকে দিনটা আমাদের জন্য ভীষণ স্পেশাল, আর এবছর সোনামা আমাদের সঙ্গে রয়েছে, সেটা তো আরোই বেশি স্পেশাল। তো যাই হোক, সেরকমভাবে কোনো কিছুই করছি না, আর করাটাও সম্ভব নয় সোনামাকে নিয়ে। তা সত্ত্বেও তোমার দাদাভাই গেছে বাজারে, বাজারে তো প্রচুর কাজকর্ম রয়েছে, ছুটির দিন করে প্রচুর কাজ থাকে, তো সেই কাজগুলোই ও কমপ্লিট করবে। আর আমার ছোটো ফোনটা নষ্ট হয়ে গেছে, মানে আমার যে আরেকটা ফোন, যে ফোনে আমি মেনলি কাজকর্মগুলো করি, আমার যে অনলাইন কাজ, সেই ফোনটা নষ্ট হয়ে গেছে, সেই ফোনটাও ঠিক করতে হবে, কিছু ফুল গাছের চারা আনতে হবে, আরও বেশ কিছু কাজকর্ম রয়েছে, আর তার সঙ্গে একটা কেক নিয়ে আসবে। ছোট্ট করে একটু সেলিব্রেশন করব বাড়ির সবাই মিলেই, সেরকম কোনো আয়োজন নয়। যেহেতু সোনামা রয়েছে, এবছরটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল। আর এই বছর ফাইভ ইয়ার্স কমপ্লিট হলো, মানে পাঁচ বছর আমাদের দেখতে দেখতে পার হয়ে গেল। তো সেটা ভেবে ভেবেছি একটা কেক কাটিং করবো জাস্ট, আর কিছু না। কারণ সেইভাবে আয়োজন আমি করতেও পারবো না, আর ওইসব মানে মাথায় নিলে প্রচুর ঝামেলা হয়ে যাবে, আর আমি তো নিজে থেকে কিছু রেডি করতে পারছি না। যাই হোক চলো, দেখা যাক। তোমার দাদাভাই বারবার ফোন করছে, মানে এটা লাগবে ওইটা লাগবে, বারবার আমার কাছ থেকে শুনছে আর সেভাবে জেনে জেনে দোকানে গিয়ে কাজগুলো করছে। আর মেয়ের জন্য বেশ কিছু পিস আনতে বলেছি, জামার পিস, তো সেগুলোও কেনা হয়ে গেছে।
আমার কাছে দিই
বাড়ি আসুক, কী কী কিনেছে না কিনেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বাড়ি আসার পরে। আর এখন সোনামা হচ্ছে ঘুমোচ্ছে দিদার কোলে, তো দিদনের কোলে বেশ অনেকটা সময় ও থাকতে পারে, মানে মা ওকে কোলে করে ঠিক করে রাখতে পারে না, কিন্তু কাকিমার কোলে অনেকটা সময় ও ঘুমিয়ে থাকে।
আর যে নেইছে হে দিয়ে রাখতে আছে।
তো এখন ওইখানে আছে জন্যই আমি ক্যামেরাটা হাতে নিয়ে এই যে তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারছি। যাই হোক চলো, সন্ধ্যেটা কীভাবে আমাদের কাটে আর আজকের মেনুতে স্পেশাল কী থাকছে না থাকছে সবটাই তোমাদের সঙ্গে একে একে শেয়ার করবো। আর এই নাইটিটা পরে আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। হ্যাঁ, ভেবেছিলাম একটা সুন্দর ড্রেস পরবো, মেয়েকে নিয়ে একটু ফটোশ্যুট করবো, কিন্তু তোমার দাদাভাইয়ের আস্তে আস্তে আর সেটা বোধহয় হবে না, কারণ বেলা তো চলেই যায়, আর ওর রেস্ট বলে কিছু থাকছে না। তো আজকে যদি আবার সেগুলো করতে যাই ওর অনেক ঝামেলা হয়ে যাবে, তাই আর নতুন ড্রেস পরে লাভ নেই, কারণ মেয়েকে বারবার ফিডিং করাতে হয়। আর সেজন্য নতুন একটা নাইটি পরে নিলাম, কি আর করবো। কত বাজার নিয়ে এসে দেখো, পুরো দুই ব্যাগ তো এই জায়গায় ভর্তি আছেই, আর তার মধ্যে আছে এই যে আরো একটা ব্যাগ, পুরো তিনটে ব্যাগ ভর্তি করে বাজার। আর এর মধ্যে বেশ ফুলের চারা রয়েছে অনেকগুলো। আর তাছাড়া আজকের জন্য স্পেশাল কিছু কেনাকাটা, কিছু খাবার দাবারের জিনিস, তো সমস্ত কিছুই রয়েছে। দেখো কত ফুল গাছের চারা নিয়ে এসছে। এই শীতকালে বাড়িতে ফুল গাছ না থাকলে তো একদমই ভালো লাগে না, ওই জন্য বলেছিলাম অনেকগুলো ফুলের চারা আনতে, আর সেই ফুলের চারাগুলোই দেখো নিয়ে এসছে, সব এখন বের করে করে রাখবো। আর এগুলো হচ্ছে পিটুনিয়া, ছোট চারা হলে বেশি ভালো হতো, কিন্তু এগুলো সব দেখো ফুল হয়েছে সেরকম চারা নিয়ে এসছে। তিনটে রয়েছে পিটুনিয়া, আর এদিকে আছে একটা অরেঞ্জ কালারে, মিষ্টি একটা অরেঞ্জ কালার গোলাপ। বাবা কি ভারী, কি মজা, কত ফুল গাছ দেখছিস বেটা, এভাবেই থাকবে।
আর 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 কি আছে? এটা হচ্ছে আমাদের ডল সোনার জামার পিস, পরে দেখাচ্ছি এটা। আর এদিকে যে আরো ফুল গাছ রয়েছে। এই বাবা, তো ফুল গাছ কোথায় যে লাগাবো কে জানে। এই আস্তে পড়ে কেন যাচ্ছিস? সব ফুল গাছগুলো কালকে লাগাবো, আজকে আর লাগানোর টাইম নেই, কারণ সন্ধে প্রায় লেগেই যাবে। কি হলো? আর এখানে যে বাজার নিয়ে এসছে এগুলো হচ্ছে শশা, এটা কাকিমা আনতে দিয়েছিল। আর হ্যাঁ ঠিক আছে নিয়ে নিচ্ছি আমি।
বেশি আনা আছে, হ্যাঁ,
আর এটা হচ্ছে খাবার গজা, আর এই ক্যাপসিকাম, এখানে রয়েছে নতুন আলু, আলুর দম খাওয়ার জন্য।
এক কিলো আড়াইশো আনা।
আর ভেতরে আরও আছে বড় আলু নতুন। তারপরে রয়েছে যে মটরশুঁটি, তারপরে রয়েছে বিনস, তারপর রয়েছে গাজর, আরও আছে এখানে একটা দেখালাম। তো এগুলো সব রাত্রের স্পেশাল মেনু হবে, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো সেই জন্য সবজি নিয়ে এসেছি। আর এই গজার প্যাকেটটা এখন ঘরে নিয়ে যাবো, সব কিছুই ঘরে নিয়ে যাবো। আর এই যে ফুল গাছগুলো এত কিছু বাজার করে নিয়ে এসেছে, এসেই হাত মুখ ধুয়ে যে মেয়েকে রেখেছে, আর আমি এসে পরে একটু হ্যাঁ
বিছানা ভিজে গেল, বিছানা ভিজে গেল,
বিছানা ভিজিয়ে দিয়েছে। তো যাই হোক চলো এখন মেয়েকে আবার ধরবো, টয়লেট করে দিয়েছে। আর এগুলো সব রান্নাঘরে চলে যাবে, রাত্রে রান্না বান্না সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বিছানা ভিজে।
এখন আমি একটু এই যে মা তোমার দাদাভাইয়ের জন্য একটু চা করে নিয়ে আসলো, বাজার থেকে আসলো, প্রচন্ড মাথা ধরে গেছে, ওই জন্য গরম গরম একটু লিকার চা। আর মেয়ে নিচে শুয়ে আছে, ওকে আর এখন দেখাচ্ছি না। এই দেখো খেলছে।
পাপা, পাপা,
দেখো কি করছে, ওপরে ফুলটা দেখছে আর ওইদিকে খেলা করছে। কি বাবা, এই যে বাবা।
পাপা।
আর এই যে বাজার থেকে নিয়ে এসেছে তোমার দাদাভাই, এই যে ওর জন্য বেশ কিছু পিস, এগুলো দিয়ে সব জামা তৈরি করব। তবে একবারে তো সম্ভব নয়, দেখি সময় সুযোগ বুঝে একটা একটা করে বানাবো। এটা হচ্ছে একদম ডার্ক ব্লু কালার, তাই না? ডার্ক ব্লু, এটা নেভি ব্লু তো না।
আর সবই বাটিকের পিস আনতে বলেছি, কারণ বাটিকের পিসগুলি না অনেক সফট হয় এবং হালকা হয় কাপড়টা, আর অন্যান্য প্রিন্টেড পিসগুলি একটু মোটা মোটা হয়। আর ও তো বাচ্চা, ওই জন্য বললাম একটু হালকার মধ্যেই নিয়ে আসো। আর এখানে রয়েছে একটা কি কালার বলবো, এটা পেঁয়াজি কালার বা রানী কালার, সমস্ত কালারই রয়েছে এর মধ্যে। এটাও বাটিকের। আর একটা নিয়ে এসেছি, ওরে বাবা দেখো ওইদিকে খেলছে। আর এদিকে একটা যে ইয়েলো কালারের মধ্যে, এটা ভীষণ পছন্দ হলো। তো তিনটে পিস দেখো, এই যে বাবা। আর একটা যে হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালারের প্রিন্টেড। তো এই পিসগুলি সব নিয়ে এসে, চারটে নিয়ে এসে মেয়েদের কান্না শুরু হয়ে গেছে আবার।
হুম, এই তো।
চলো ওকে একটু নিই। কি পিঠা? এই যে কই,
মাথায় কি হয়েছে গো এটা? লাল এক জায়গায়
ওটা অনেক দিন থেকেই দেখছি, বুঝতে পারছি না।
দেখো তো, রাস্তায় টুকুর টুকুর করে খালি ঘাড় নড়াবে, খালি কোনো দিকে দেখাচ্ছে।
এপাশ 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 এপাশ, এক সেকেন্ডের জন্য সুস্থির থাকে না। টুকি টুকি। এই যে এখন বাবা মেয়ে বাইরে দিয়ে একটু ঘুরু ঘুরু করছে। একজন আমাকে কমেন্ট করেছো যে তোমার মেয়ে কি সবসময় কোলে কোলেই থাকে, কখনো ঘুমায় না, মানে নিচে শোয়ানো হয় না? যখন কোলে থাকে তখনই আমি ভিডিওটা করি, কি করব বলো। আর যখন ঘরে শোয়ানো থাকে তখন তো মশারি দেওয়া থাকে, অন্ধকার থাকে, তো সেই জন্য আর সেই মুহূর্তে ভিডিও করি না, তাই তোমরা হয়তো দেখতে পাও না। আর ভিডিও হয়ই তো দশ মিনিটের, তার মধ্যে হয়তো ওকে দু মিনিট দেখা যায়, তো দু মিনিট কোলেই দেখাই, এটাই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছুই নাই। যে এখন বাবার কোলে ঘুরু ঘুরু করছে, একদম শান্ত মনে বাইরের প্রকৃতি দেখছে। আর ওই যে গাছগুলো এখানে আছে। আমি চলে যাবো এখন রান্নাঘরে, মাকে একটু হেল্প করবো। এই যে কাকিমা চলে এসছে, যদিও ওই সবজিগুলো কাটা হবে ফ্রাইড রাইসের, তো কাকিমা এই যে এখানে সবজি কাটতে বসে পড়েছে, আর ওইদিকে মা চিকেন রান্না করবে। আর এই যে আমি হাতে স্ট্যান্ড, হাতে চাদর সবকিছু নিয়ে বাইরে, কারণ আমি ভেবেছিলাম যে একটু রান্নাঘরে যাব, রান্নাঘরে মাকে একটু হেল্প করব, কিন্তু কাকিমা দেখলাম আসলো, তো কাকিমাই করছে। কারণ আমি বসলেও যে খুব বেশিক্ষণ বসে থাকতে পারবো সেটা তো না, ওই হয়তো পাঁচ মিনিট হবে, তারপর আবার উঠে চলে আসতে হবে, তাই আর যাচ্ছি না। বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করি, তারপর দেখি মা ওইদিকে রাইসটা বানাবে, মাই করবে, আমি যদিও কিছুই করতে পারবো না। আর মেয়ে যদি থাকে তাহলে আমি একটু যাবো। দেখো পৃথা গাড়ি চালাচ্ছে, ও সারাক্ষণ কি করবে না করবে কিচ্ছু বুঝতে পারে না। এই যে
এই দুষ্ট এমন করে একভাবে তাহাইছিল ওকে।
চাটছে শীতে।
এটা সরাবো কিভাবে? বাবা না বাবা, আহ আহ বিরক্ত লেগে গেছে, এখন বিরক্ত লেগে গেছে। আহ এদিকে চিকেন রান্না একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ লাল লাল একদম গ্রেভি করেই করা হয়েছে, আর ঝাল ঝালও হয়েছে দেখে মনে হচ্ছে। চিকেন কষা দিয়ে হবে আজকে ফ্রাইড রাইস। তার জন্য যে সবজি কাটা হয়ে গেছে, সমস্ত সবজি কাকিমা কেটে ধুয়ে একদম রেডি করে দিয়েছে। আর এখানে আছে মটরশুঁটি, আর এর মধ্যে যে ক্যাপসিকাম, বিনস, গাজর সমস্ত কিছুই আছে। ওইদিকে হাঁড়িতে মা চালটাও বসিয়ে দিয়েছে।
এই আর ওই পাশে ওই পাশে সবজি ভাজবো,
হ্যাঁ করো, একবারে তাড়াতাড়ি হয়ে যাক।
ও তো স্নান করে তোর খিদে পেয়ে যাবে।
হ্যাঁ, আর এখন আমি অল্প করে একটু ভাত খেয়ে নেবো, কারণ রাইস যতই হোক না কেন আমার কাছে সাদা ভাতটাই বেশি ভালো লাগে, তাই অল্প করে একটু ভাত খেয়ে নেব। এদিকে যে ভাতটা প্রায় হয়ে এসেছে, আর সবজিটা ওইদিকে ভাজা হচ্ছে, দুটো একসঙ্গেই তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাকে বললাম তুমি একটু উঠে হাঁটাহাঁটি করে আসো, আমি একটু বসি। মেয়ে এখন ঘুমোচ্ছে, তাই জন্য আমি আবার একটু বসলাম।
ও ঘরে জল তাই তাই ভাত।
ফ্রাইড রাইস একদম রেডি। এখন সমস্ত সবজিগুলো দিয়ে একটু মিক্সড করা হচ্ছে। আর পুরো এক গামলা, এই যে দেখতেই পাচ্ছ পুরো এক গামলা হয়েছে। এখানে মোটামুটি দেড় কিলো মতো চাল রয়েছে, আর তাছাড়া সবজি তো আছেই। চলো একদম রেডি। এখন গরম গরম চিকেন কষা দিয়ে গরম গরম ফ্রাইড রাইস আমার দাদা ভাইকে, আমার দাদাকে, আরও যারা রয়েছে কাকা ভাই সবাইকে দিয়ে দিই। খুব অল্প সময়ের মধ্যে ঝটপট রেডি হয়ে নিয়েছি। আর এই হচ্ছে অ্যানিভার্সারির ড্রেস, মানে অ্যানিভার্সারি উপলক্ষে যেটা তোমার দাদাভাই আমাকে গিফট করেছে। এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ, একটু অন্যভাবে সাজতেই পারতাম, কিন্তু সেই সময়টা নেই। মেয়েটে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। ঘরে মা আছে, কাকিমা আছে, উঠলেই আমাকে আবার ছুটতে চলে যেতে হবে, তাই জন্য খুব তাড়াতাড়ি করে জাস্ট কেক কাটিংটা করবো। মেয়ে যদি জেগে থাকতো তাহলে ওকে নিয়েই করতাম, কিন্তু ও সন্ধেবেলায় ঘুমিয়ে যায়, মানে কয়েকদিন থেকে দেখছি বিকেলবেলায় সেভাবে ঘুমায় না, সন্ধে লাগতে লাগতে ঘুমিয়ে যায়। তো ওই জন্য কি আর করা যাবে, আর ও তো অনেক ছোটো, এখন সম্ভবও না ওকে নিয়ে কেক কাটিং করা। তাই ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে এখন নিজেরা একটু রেডি হয়েছি। আর কেকটা আমি এখনো পর্যন্ত দেখিনি কি কেক আনা হয়েছে, আমি নিজেও এখন দেখবো, তোমাদেরকেও একটু দেখাবো। চলো, এত স্যালোটেপ লাগিয়েছে বাবা, এগুলো খুলতে খুলতে মেয়ে উঠে যাবে।
কেকটাই না কেটে যায় করতে করতে, বুঝতে পারছি না। চলো কেকটা বের করা যায়। ওয়াও, এটা থেকে বের করে নিয়ে আগে। এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেক। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। একটু ছোটোখাটোভাবেই সেলিব্রেশন করা হচ্ছে, ওই জন্য কেকটাও একটু ছোটো সাইজে। আর কেকটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে। তো যাই হোক চলো আর বেশি সময় নষ্ট করবো না, ঝটপট আগে কেক কাটিংটা সেরে ফেলি। আর তোমাদেরকে আগেই বলেছি সেভাবে কোনো কিছুই না, জাস্ট বাড়ির সবাই মিলে, সবাই বলতে ছোটো ছোটো ভাই বোনরা মিলে একটু খাওয়া দাওয়া করলাম, আর তার সঙ্গে ছোট্ট একটা সেলিব্রেশন, আর কিছুই নয়। চলো এর সঙ্গে আনা হয়েছে এই যে একটা ক্যান্ডেল, আর এইটা, আর এই যে হ্যাপি অ্যানিভার্সারি। তো এবছর আমাদের ফাইভ ইয়ার্স কমপ্লিট হলো। দেখতে দেখতে পাঁচটা বছর খুব ভালোভাবেই কাটিয়ে দিয়েছি, আর বাকি জীবনটাও এভাবেই কাটাতে চাই। চলো এবার এগুলো সব সেট করে নিই, তারপর আবার আসছি।
হাতের উপর কেক কাটি।
কোথায় নিচে রাখলে দেখা যাবে না তো, নিচে রাখলে ভালো লাগবে না। কিছু বলো আগে, দুম করে কেক কাটিং হয়ে গেল মানে কিছু
কি বলবো আর? হ্যাপি অ্যানিভার্সারি তো লোকে বলবে, আমি বলবো?
না, সেটা কেন বলবো? কিছু বলো, পাঁচ বছরের অভিজ্ঞতা বলো।
পাঁচ বছরের অভিজ্ঞতা তো এইভাবে বলে শেষ করা যাবে না।
মারামারি, খুনোখুনি, ঝগড়াঝাটি, আজকেও মানে কতবার যে ঝগড়া লাগতে লাগতে লাগছে না, এরকম একটা পরিস্থিতি। সেটা প্রত্যেক দিনই হয়, আর এটা হতেই থাকবে, সারা জীবন হতে থাকবে। এটা মানে এটাকে কিছুভাবেই আর ঠিক করা যাবে না, তাই না?
এটা অটোমেটিক।
এটা চলতেই থাকবে
মানুষের যেমন শিরায় শিরায় রক্ত থাকে, সেরকম এটা পদে পদে থাকবে।
যতদিন বাঁচবো। হ্যাঁ, প্রতিটা সম্পর্কেই থাকে।
হুম।
তো যাই হোক চলো, আর বেশি কথা বলার মতো মানে সময় নেই, মাথায় সবসময় টেনশন যে কখন মেয়ে উঠে যাবে আর দৌড়ে আমাকে পালাতে হবে এখান থেকে। তো ওই জন্য সব কিছু একটু মানে তাড়াহুড়ো করার চেষ্টা করছি। যাই হোক, হ্যাঁ, সমস্ত কিছু কেমন ছিল আজকে সারাটা দিন, কেমনভাবে কাটিয়েছি তোমাদের সঙ্গে তো যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর এই পাঁচটা বছর ওই যে এভাবেই কাটিয়েছি, সারাটা জীবন মানে বাকি জীবনটাও এভাবেই কাটাতে চাই। আর তোমরা অবশ্যই যারা বড়রা রয়েছেন তারা অবশ্যই আশীর্বাদ করবেন যাতে এভাবেই আমরা হাসি খুশিভাবে পরিবারের সকলকে নিয়ে ভালো থাকতে পারি। আর তার মধ্যে আমাদের এবছরের স্পেশাল যে, সে তো মানে কি বলবো, ওকে নিয়েই সারাটা সময় ব্যস্ততার মধ্যেই কেটে যায়, আর ওকে নিয়েই যেন এভাবেই থাকতে পারি, সবসময় যেন সুস্থ থাকে, এটাই চাই আর কি। তো আজকেও মানে মেয়েকে নিয়ে এই মুহূর্তটা কাটাতে পারলে ভালো লাগতো, কিন্তু ও তো অনেক ছোট, ওকে নিয়ে সম্ভব নয়। তো ও এখন ঘুমিয়ে পড়েছে, ওই জন্য এবছরটা আমরা এভাবেই করছি। আগামী বছর মানে ওকে নিয়ে ভালোভাবে আমরা সেলিব্রেশনটা করতে পারবো, তাই তো?
হুম।
না ইয়ে কি মজা না, কেক কাটিং করতে কি মজা লাগে, কেকটা খেতেও মজা লাগে, শুধু কাটিং করতে না। না আগে তুমি খাও। এই ছিল আমাদের ছোট্ট করে অ্যানিভার্সারি সেলিব্রেশন। আর ক্যামেরার পেছনে যে আছে তাকেও একটু কেক দিয়ে দিই।
সবার জন্য।
আর তোমরা চলে এসো আমাদের বাড়িতে, এই কেকটা থাকবে। আর সকালবেলা না, ভিডিওটা যদিও তোমরা পরে পাবে, ততক্ষণে কেক শেষ হয়ে যাবে। না পিতা নাও, কোনো অসুবিধা নেই, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
আবার রান্না হবে। ক্যামেরা নিয়ে গিয়ে
আয় সামনে সামনে আয়, তুই হা কর,
ছেড়ে দাও।
নিভিয়ে দি। আমাদের কেক সেলিব্রেশন কমপ্লিট। এখন এই কেকটাকে পুরোটা কেটে বাড়ির সবাইকে দিয়ে দেবো। এগুলো তুলে দিচ্ছি। সুন্দর হার্ট শেপগুলো কি সুন্দর করে বানিয়েছে। এগুলো কি? এগুলো না সরালে কেকটা কাটিং করা যাচ্ছে না।
দেখছো?
কেকটা ছোট হলে কি হবে, মানে পুরো অনেকটা অনেকটা মোটা, তো একদম উপর থেকে নিচ পর্যন্ত ঠিক করে কাটতে পারছি না। আর রাউন্ড শেপ তো, মানে হার্ট শেপের, সেটা চৌকা হলে কাটতে সুবিধা হয়। একটু ছোট ছোট করে পিস করবো যাতে বাড়ির প্রত্যেকেই পায়। কেমন যেন ঝুড়ি ঝুড়ি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, এরকমই হবে। কেটে দাও, লম্বা করে করো একটু।